ছাড়বো ইনশাআল্লাহ। আমরা যতদিন পর্যন্ত আমাদের যে আন্দোলন চলমান থাকবে, রুয়েট এবং বাকি সকল প্রতিষ্ঠান যারা প্রকৌশল অধিকার এই আন্দোলনকে যারা সমর্থন করে, সাধারণ মানুষ যারা বিবেক আছে, তারা আমাদের সাথে একত্র থাকবে, আমাদের সমর্থন দিবে, এ আমাদের প্রত্যাশা।
দর্শক, সরাসরি যুক্ত হচ্ছি বাংলা পেজ 24.com থেকে। এই মুহূর্তে শাহবাগে দেখছেন যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। আজকে সকাল থেকে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের যে তিনটে দাবি, সেই তিনটে দাবি আদায়ের জন্য তারা এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা বলছেন।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের মাঝে এখন দেশাত্মবোধক গান পরিবেশন করবে নাইম ভাই।
এবং আজকে দুপুরে দেখা যায় যে তারা তাদের যে আন্দোলন চলাকালীন পুলিশের বাধার শিকার হয়েছেন।
চল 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 চল।
তারা তাদের আন্দোলন চলাকালীন
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা তরণী ধল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
পুলিশ এবং সশস্ত্র বাহিনী তারা তাদের ওপর হামলা করেছে এবং আহত করে দেওয়া হয়েছে। টিয়ার শেল গ্যাস, এছাড়াও টিয়ার গ্যাস, গুলি, সাউন্ড গ্রেনেড এগুলো মারা হয়েছে এবং কয়েকজন আহত হয়েছে।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা তরণী দল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা প্রতাপ তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
তারা এই মুহূর্তে জানা গেছে যে তারা হাসপাতালে ভর্তি আছেন এবং যারা শিক্ষার্থীরা আছেন তারা তাদের যে দাবি, সে দাবি আদায়ের জন্য শাহবাগ মোড়ে তারা অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্নভাবে তাদের যে দাবিগুলো তুলে ধরছেন এবং তারা গান বলছেন, বিভিন্ন প্রতিবাদী কথাবার্তা এবং
উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা প্রতাপ তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা টানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা টানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল।
গানের মাধ্যমে তারা তাদের দাবি আদায় করছেন।
চল রে নৌজুয়ান, শুন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
এবং যারা ডিপ্লোমা শিক্ষার্থী ছিল সেই ডিপ্লোমা শিক্ষার্থীদের যে যোগ্যতা, সেই যোগ্যতা নিয়ে তারা প্রশ্ন তোলে এবং বুয়েট অর্থাৎ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট,
চল রে নৌজুয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল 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 চল।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে সারাদিন ব্যাপী শাহবাগে আন্দোলন করেছে। এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন।
ধন্যবাদ।
তারা আসলে তাদের যে দাবি, সেই দাবি তারা না পাওয়া পর্যন্ত, আদায় হওয়া পর্যন্ত ছেড়ে যাবেন না বলছেন।
ও তুমি কে আমি কে? রোকন ভাই, রোকন ভাই, তুমি কে আমি কে? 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 রোকন ভাইয়ের কিছু হলে, রোকন ভাইয়ের কিছু হলে, রোকন ভাইয়ের কিছু হলে, রোকন ভাইয়ের ভয় নাই, রোকন ভাইয়ের ভয় নাই, রোকন ভাইয়ের ভয় নাই। ডিব্বা তুই টেকনিশিয়ান, ডিব্বা তুই, ডিব্বা তুই, ডিব্বা তুই, ডিব্বা তুই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় 24-এর হাতিয়ার, 18-র হাতিয়ার, 71-এর হাতিয়ার। ও চলো রে চলো, চলো রে চলো।
তিব্বতের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে আগুন জ্বালো একসাথে। তিব্বত তুই টেকনিশিয়ান, তিব্বত তুই, তিব্বত তুই, তিব্বত তুই,
দর্শক, বলে রাখি, তারা আজকে সারাদিন ব্যাপী এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের কয়েকজন শিক্ষার্থী ইতিমধ্যে আহত হয়েছেন, তারা হাসপাতালে ভর্তি হয়ে আছেন। কিছু শিক্ষার্থীর তারা রক্তাক্ত হয়েছেন পুলিশের আঘাতে তারা আহত হয়েছেন, তাদের রক্ত ঝরেছে। তারা এই জন্য তাদের নাম তারা নিচ্ছেন এবং তাদেরকে আমরা ছেড়ে যাব না এইরকম কথা বলে তারা এই মুহূর্তে অবস্থান নেন এই শাহবাগ মোড়ে। এখানে প্রকৌশলী শিক্ষার্থী যারা আছেন তাদের দাবি হচ্ছে তারা ইন্টার পাস করে তারা প্রচুর পড়াশোনার মাধ্যমে, কোচিংয়ের মাধ্যমে, প্রচুর ইনভেস্টের মাধ্যমে তারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার পর তারা এ পর্যায়ে আসছে। কিন্তু যারা ডিপ্লোমা পড়াশোনা করেন তারা আসলে মেট্রিক পাস করে বা ক্লাস 10 পাস করে তারা ওইরকমভাবে কোনো চান্স নেওয়ার জন্য আলাদা পরীক্ষা দেওয়া লাগে না। বুয়েট অর্থাৎ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে এরকম পরিমাণ কষ্টসাধ্য করে পড়াশোনা করে এই জায়গায় আসতে হয়, তাদের দাবি হচ্ছে তারা ডিপ্লোমা শিক্ষার্থীরা এ পর্যায়ে তারা আসে নাই। তারা যে তাদের যে পড়ালেখারও ক্যাটাগরি আছে সেই পড়ালেখার ক্যাটাগরির মধ্যেও প্রচুর পরিমাণ ডিফারেন্ট আছে, সেই যার কারণে তারা তাদের দাবি, ডিপ্লোমাদের যে দাবি আছে সেই দাবিতে তারা মানতে যাচ্ছে না এবং সেই দাবি যদি মানা হয় তাহলে তাদের যে পড়ালেখার যে সংগ্রাম, সেই সংগ্রামকে আসলে মূল্য দেওয়া হবে না, এমনটাই জানিয়েছে শিক্ষার্থীরা।
টেনে টুনে এইচএসসি, টেনে টুনে এইচএসসি, টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি,
দর্শক, এই ছিল বর্তমান শাহবাগের অবস্থা।
টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি।